আয়া পড়ছে, আয়া পড়ছে গরমের আরাম। যে সমস্ত আপুরা, যে সমস্ত চাষিরা, যে সমস্ত মামিরা যারা গরমে ক্লান্ত হয়ে গেছেন, যারা রান্না করে গিয়ে একদম ক্লান্ত, পুরা শরীর ঘামে ভিজে গেছে, তাদের জন্য সুখবর, সুখবর। এই যে আপনার টপ সিস্টেম, কামিজ সিস্টেম, যেই টি শার্টগুলো আপনারা ইতিপূর্বে পাননি, যারা খুঁজেছিলেন তাদের জন্য সুখবর। তারা সরাসরি আমাদের শোরুমে চলে এসে আপনাদের এই পছন্দের টি শার্টগুলো নিয়ে যান। আপনারা কিন্তু জানেন যে আমার শোরুমে ড্রেস ঢুকতে সময় লাগে, কিন্তু বের হতে সময় লাগে না।
লাগে না।
সুতরাং যাদের যেটা প্রয়োজন, যারা যেটা নিতে চান, ঝটপট শোরুমে চলে আসুন। একমাত্র প্রতিষ্ঠান যেখানে অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির অসাধারণ টি-শার্ট পাওয়া যায়। এখানে অনেক ভেরিয়েন্টের, অনেক ডিজাইনের, আনকমন ফেব্রিক্সের, আনকমন ডিজাইনের অত্যাধুনিক এবং কি একদম কমফোর্টেবল সেই টি শার্টগুলা মোশাররফ ফ্যাশন গ্যালারিতে চলে আসছে। এখন আপনাদের কাজ হচ্ছে সর্বোচ্চ শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করলে আপনার যে বোনগুলো আছে, চাচি খালারা আছে, তারা দেখে তাদের এই পছন্দের টি শার্টগুলো যাতে তারা নিয়ে তারা ইউজ করতে পারে। হ্যাঁ, তো এই জন্য সবাই একটু শেয়ার করে দিবেন। যারা আমার পেজে ফলো বাটনটি ফলো দেননি, দ্রুত ফলো দিয়ে রাখেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন। দুটোটাই Mosharraf fashion gallery.
fashion gallery,
তো আর নয় দেরি, চলে আসুন তাড়াতাড়ি Mosharraf fashion gallery.
চলে আসেন তাড়াতাড়ি Mosharraf fashion gallery.
এত সুন্দর সুন্দর টি শার্টগুলা, wow, you are so beautiful dress for Mosharraf fashion gallery. কিতনা আচ্ছা হ্যায় ইসকা ডিজাইন, হ্যাঁ, কত সুন্দর ডিজাইন করা, এত আনকমন ডিজাইনগুলা আপনারা পেয়ে যাবেন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। দেখেন কতটা সুন্দর ডিজাইন করা, হ্যাঁ, ম্যাজিক, ম্যাজিক। তো চলে আসুন ঝটপট মোশারফ ফ্যাশন গ্যালারিতে। মুন্সিগঞ্জ শহরে যে একমাত্র প্রতিষ্ঠান যেখানে পাইকারি সেল হয় মোশারফ ফ্যাশন গ্যালারিতে। তো সম্মানিত ক্রেতা ও ভাই বোনেরা, আপনারা চাইলে আপনারা 60 টাকা দিয়েও কিন্তু ডেলিভারি ম্যান আপনাদের বাসা পৌঁছাবে। ডেলিভারি চার্জ 60 টাকা সারা মুন্সিগঞ্জ, আর সারা বাংলাদেশ হচ্ছে 150 টাকা। মানে इतना ज्यादा टी-शर्ट, हाँ, इतना ज्यादा टी-शर्ट हम क्या करेगा, कितना दिखाए आप लोग को, कितना सारी टी-शर्ट मेरा पास चलाया, इसलिए आप लोग जल्दी जल्दी आ जाइए। हाँ, जल्दी जल्दी आकर इतना सुंदर सुंदर जो टी-शर्ट है वो लेके जाइए। ओके, आ जाइए, आ जाइए, कितना सुंदर है। হ্যাঁ, তো চলে আসুন মোশারফ ফ্যাশন গ্যালারিতে, এত সুন্দর সুন্দর টি-শার্ট পেয়ে যাবেন মোশারফ ফ্যাশন গ্যালারিতে। হ্যাঁ, সব কালার, সব ডিজাইনের আনকমন টি-শার্ট চলে আসছে, গরম লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোচ্চ শেয়ার করে দিবেন। ধন্যবাদ।